হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না, আমাদের ওয়াইটির স্বনামধন্য লাতখোর 63কে নিয়ে কথা বলতে এসেছি। মানে কয়েকটা দিন হাতে গোনা একটু ভদ্রস্থ ভিডিও এই 63 করেছিল। দেখুন আজকের ডেটে আবার যথারীতি ওর পুরনো মূর্তিতে ফিরে এসছে। পুরনো মূর্তিতে পুরনো কায়দায় ভিডিও করতে আবার বসে গেছে। ভাই, ওকে এইসব নোংরামি না করলে ওর মুখে কেউ মুতবে না, ওর ভিউয়ার্সরাই ওর মুখে মুতবে না। সেই জন্য ইত্রামি মারতে যথারীতি বসে গেছে। কি কারণ না, সৌমিদি একটা ভিডিও করেছে। তোমরা সবাই জানো যে এখন রিসেন্টলি এই যে আমাদের ননখোকা যেই নোংরামিটা তার চ্যানেলে করতো, সেম নোংরামি তার বাবা মার চ্যানেল থেকে শুরু হয়েছে। তাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য সেমভাবে ছেলের নোংরামিটাকে বাবা মা তাদের চ্যানেল থেকে প্রমোট করে যাচ্ছে, সেই সেম নোংরামি করে যাচ্ছে। ছেলে মন কি বাত বলতো, বাবা ওর নাম কি বলে একটা করে শুরু করেছে প্রতিদিন কবিতা আওড়ানোর মাধ্যমে মন কি বাত বলা শুরু করেছে। সেই কবিতার মাধ্যমে উনি কি করছেন, প্রতিদিন সমালোচনা ছুড়ে ছুড়ে যাচ্ছেন এবং প্রতিদিন চীনাকে পোক করে করে পোক করে করে উনি নোংরা থেকে নোংরা অ্যালিগেশন লাগিয়ে যাচ্ছেন। সেখানে তোমরা কদিন আগে দেখলে যে তার পুরনো বাড়িটা দেখানো হলো। যেই বাড়িটাতে উনি দেখালেন, পুরনো বাড়িটা দেখানোর একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ওই বাড়িতে মাটি খুঁড়ে ওই যে হাঁড়িটার থেকে গয়না চুরি করা হয়েছিল সেটাকে দেখানো। সেই কন্টেন্টটা ভিউয়ার্সদের কাছে মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে ছুড়ে দেওয়া। যথারীতি উনি তাই করেছেন যে ওই যে হাঁড়িটা চুরি করে নিয়ে গেছিল এটা সেই হাঁড়ি। এক তো ওই ঘরটার এত নোংরা, মানে বসবাস করার উপযুক্ত না। সেখানে একটা হাঁড়ি রয়েছে, যেই হাঁড়িটা একদম ঝকঝকে তকতকে, হাঁড়িটার গায়ে পর্যন্ত কোনো ময়লা নেই। আশ্চর্য লাগেনি আপনাদের? লাগেনি? আমি জানি অন্ধকানার দল যেগুলো বসে আছেন তাদের আশ্চর্য লাগবে না। তাদেরকে যা খাওয়াবেন, সি লেখা পাবলিকগুলোকে যা খাওয়াবেন তাই খাবে, ওরা সেটা বুঝে গেছে। সেই কারণের জন্যই ওই হাঁড়িটা প্রথম দিন বলা হলো ওই হাঁড়িটা থেকে গয়না ছিল, যেটা মাটি খুঁড়ে ছে আর কি চিনা। যেইখানটা হাঁড়িটা দেখানো হলো সেই জায়গাটা দেখে মনে হলো না যে অত বড় হাঁড়িটা ওই মাটির তলায় ঢোকা থাকলে ওই রকম গর্ত হয়, মনে হয়নি।
কিন্তু শ্রীলেখা পাবলিকরা সেটাই বিশ্বাস করেছে। আর তার মধ্যে এইরকম লাতখোর দালালগুলো যেগুলো রয়েছে, চটিচাটা লাতখোরগুলো, এই লাতখোরগুলো দায়িত্ব নিয়ে সেটা বোঝাতে বসেছে যে হ্যাঁ ওখানেই গয়না ছিল এবং ওই হাঁড়িটার মধ্যেই গয়না ছিল। প্রথম দিন যখন এ পক্ষের কন্টেন্ট ক্রিয়েটাররা যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা বলল ওই হাঁড়িতে যদি সোনার খনি থাকে, মানে গয়না থাকে, তার মানে ওই হাঁড়িটা, অত বড় হাঁড়িটার মধ্যে কত ভরি গয়না থাকতে পারে, তাহলে সেই গয়নার ভাগ কেন মেয়েকে দেওয়া হলো না? অনেক contentcreator সেটা নিয়ে কথা তুলেছে। যখন তুলেছে তখন দেখলো এ তো কেস অন্যদিকে চলে যাবে। পরের দিন আবার একটা কবিতা লেখা হলো, যেই কবিতার মধ্যে পাঠ করা হলো আবার কি না ওই হাঁড়িটার ভেতরে একটা কৌটো ছিল, ছোট্ট একটা কৌটো ছিল, মানে অত বড় হাঁড়ির গয়না ছোট্ট কৌটোতে বন্দি হয়ে গেল। এবার সেটা বক্তব্য, সেইটা চীনা চুরি করেছে। আমার বক্তব্য, এই ছোট লোক নোংরা মেয়ে ছেলেটা বলছে, এই 63 বলছে যে সেটা নিয়ে এবার আমাদের সৌমিদি হয়তো বলেছে, সৌমিদির ভিডিও আমি দেখিনি, আমি ওর ভিডিও দেখে যেটা বুঝলাম, সৌমিদি বলেছে মন পরিষ্কার করা উচিত যে এনাদের মন যে কতটা নিকৃষ্ট। প্রথমত চীনার নামে, চীনার মায়ের নামে এত বড় অ্যালিগেশন দিচ্ছে, কেন তারা এফআইআর করলো না, কেন তারা স্টেপ নিল না, কেন তারা কিছু করলো না? আমার বক্তব্য সবার আগে যারা বলছে, প্রথম থেকে বলে আসছে চীনা এত টাকার গয়না চুরি করেছে, চীনা এত টাকার গয়না চুরি করেছে, চীনা গয়না চোর, গয়না চোর, চীনার মা এত ভরি, চীনার মা এত ভরি গয়না চুরি করেছে। তারা কেন প্রথম দিন আজকে মাল রিকভারি দিনকে চীনার বাবা ওর ননখোকাকে মেরে একেবারে ফ্ল্যাট করে দিয়েছে, সেই কারণে মেডিকেল করতে হয়েছে, তাই নিয়ে কেস হয়েছে। শুধু চীনার বাবার নামে না, চীনার বাবা, চীনার যে মাস্ততো ভাইরা গেছিল মামা বাড়ির থেকে, তাদের নামেও পর্যন্ত, তার নামেও পর্যন্ত কেস করা হয়েছে, সেই নিরীহ ছেলেটার নামে। তাহলে এই ক্ষেত্রে কেস করা হলো না কেন? যেদিন কে চুরি হয়েছে গয়না সেদিনকেই কেস করা হলো না কেন? কেন হলো না? উত্তর আছে তোর কাছে কোনো? হ্যাঁ, যাদেরকে তুই বলে যাচ্ছিস যে তারা কেন মানহানির মামলা করলো না, তারা মনে করে না এখানে কোনো ক্লারিফিকেশন দেওয়ার, তারা মনে করে না মানহানি করার মতন কোনো রকম তাদের এত খেয়ে দে এক্সট্রা টাকা আছে, যেখানে তাকে বাচ্চা নেওয়ার জন্য একটা কেস করে লড়তে হচ্ছে, সেখানে আরো এক্সট্রা কিছু কেসের মধ্যে ঢোকার কোনো দরকার আছে? যেখানে প্রমাণ করার সে আদৌ গয়না চুরি করেছে না করেনি, যেখানে প্রমাণ দেওয়ার সেখানে গিয়ে দেবে। তোর মাথা, তোর তলা না চুলকালেও হবে, তোর তলায় চুলকানি বেশি আমরা জানি, কারণ চুলকানি মেটানোর তোর নেই আশেপাশে কেউ। কি করে থাকবে বল, কি করে থাকবে? তোর মতো নোংরা মেয়ে ছেলেকে যে কোনো সুস্থ মানুষ, হ্যাঁ, যদি যে কোনো পুরুষের যদি হ্যাঁ দাঁড়ানো অবস্থায় থাকে, সেই পুরুষ শুয়ে পড়বে।
কি করে তোর চুলকানিটা তুই মিটাতে পারিস না, সেই কারণের জন্য এই যে প্রতিদিন এই লেলো বুড়ি, এই ঝেলো বুড়ি, তোর এর প্রতি নজর, তোর ওর প্রতি নজর, তোর এখান থেকে লোল ঝরছে, তোর দীপ্তকে দেখে লোল ঝরছে, তোর বেচুকে দেখে লোল ঝরছে, তোর চেচুকে দেখে লোল ঝরছে, এই যে বলিস, তার মানে তুই যে ভেতর থেকে কতটা ফ্রাস্ট্রেটেড সেটা বোঝাতে চাস যে দেখো ভাই আমার চুলকানি মেটানোর লোক নেই, আমার রস গড়াচ্ছে, একটু চুলকে দিয়ে যাও, একটু খুঁচিয়ে দিয়ে যাও, সেটা বোঝানোর জন্য প্রতিদিন সৌমিদি না হলে কখনো সুতপা, না হলে কখনো রুনাদির ঘাড়ের উপর দিয়ে তোর ইচ্ছাগুলোকে তুই প্রকাশ করে যাচ্ছিস। তুই আজকে ননখোকাকে বলছিস, ননখোকার বাবাকে বলছিস, আপনি যা যা ভেতরের খবর যেটা আপনার ছেলের এতদিন বলা উচিত ছিল, হ্যাঁ, সেটা আপনার ছেলে বলেনি, আপনি তুলে ধরছেন। হ্যাঁ, ভীষণ মানে মজা পাচ্ছি, মজা তো পাবি ভাই, কন্টেন্টই কন্টেন্ট তুলে ধরছে, কন্টেন্টের পরে কন্টেন্ট তুলে ধরছে। হ্যাঁ, তোর তো রস গড়াবেই, তোর রস গড়াবেই। তা ওনাকে দেখে রস গড়াচ্ছে, কার রস গড়াচ্ছে সেটা ভিউয়ার্সরা বুঝতে পারছে। তুই বলছিস চিন্তা নেই, আমরা তো আছি, মানে আমি তো আছি, আপনাকে প্রোটেক্ট করার জন্য আমি আছি। মানে ভাব, ননখোকার ওই আধবুড়ো বাপটাকে তুই নাকি প্রোটেকশন দিবি, তুই ঢাল হয়ে প্রোটেক্ট করবি, মানে হাস্যকরের থেকে হাস্যকর। একজন প্রোটেক্ট করতে গেছিল ছেলেকে, ছেলেকে একজন প্রোটেক্ট করতে গেছিল, আবার তুই বাপকে প্রোটেক্ট করতে যাচ্ছিস, মানে প্রোটেকশনে প্রোটেকশন, মানে চুলকাচ্ছে তো, সেটা তো বলতে পারছিস না কাউকে। তোর রস যে টস টস করে পড়ছে, লালা যে পড়ছে, সেটা তো প্রকাশ করতে পারছিস না। সেটা কি করছিস? সৌমিদির ঘাড়ের ওপর দিয়ে চালাচ্ছিস। সৌমিদির নাকি দীপ্তকে দেখে নাকি লোল টপকাচ্ছে। সৌমিদি তার ছেলেকে এই কটা দিন আগে, কয়েকটা দিন আগে বাচ্চা নিয়ে কথা বলা নিয়ে এত কিছু হয়ে গেল। তোদের প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করা হলো, বাচ্চা নিয়ে কোনো কথা নয়, পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, ওয়াইটি থেকে পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, ভিডিও টু ভিডিও ভিডিও করো, কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলো, ক্রিয়েটার টু ক্রিয়েটারে কথা হোক, তার ফ্যামিলিদের টানবে না। তোর মতন ইতর নচ্ছার বজ্জাত, হ্যাঁ, বদা মেয়ে ছেলে, বদা বেটি, তার অবস্থা দেখ, তার অবস্থা দেখ। যথারীতি আজকে সৌমিদির ছেলেটাকে নিয়ে, যেই ছেলেটা না তো ক্যামেরার সামনে কোনো মানে আসে, না তো সে কোনো সমালোচনা নিয়ে কথা বলে, তাকে তুই কি করলি, তাকে কি করলি, তাকে নিয়ে তা মানে নোংরা থেকে নোংরা কথা বলা শুরু করে দিলি, কি না সে নাকি পরকীয়া শিখছে, তার মা তাকে হাতে ধরে পরকীয়া শেখাচ্ছে, কারণ সৌমিদি হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। মানে এতদিন সুতপা ছিল ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এখন আবার পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হলো? এখন পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে সৌমিদি, কারণ সৌমিদি সিঙ্গেল মা, সৌমিদি তার স্বামীর সাথে থাকে না, সৌমিদি তার স্বামীর সাথে থাকে না, সে সিঙ্গেল মা। বলছি কি, পরকীয়াটা কি তোর ছেলের সঙ্গে মারিয়ে করতে গেছিল? হ্যাঁ কি রে 63, তোর ছেলের সঙ্গে মারাতে দেখেছিলিস নাকি সৌমিদিকে? দেখেছিলিস যে সৌমিদি পরকীয়া লিপ্ত? তাহলে তোর ছেলের সঙ্গে মনে হয় পরকীয়া করেছে নাকি? না তোর বরকে নিয়ে ভেগেছে? কাকে নিয়ে ভেগেছে? যে তুই তাকে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বললি, সে পরকীয়া শেখাচ্ছে তার সন্তানকে, এত বড় নোংরা ধরনের কথাগুলো বলছিস। তোর ছেলেকে তুই কি শিক্ষা দিচ্ছিস? তোর ঘরের দুটো পোষ্য পাঠাকে তুই কি শিক্ষা দিচ্ছিস আগে সেটা বল। ছেলের তো বিয়ে দিতে যাচ্ছিস, ছেলেকে কি শিক্ষা দিয়েছিস? কি শিক্ষা দিচ্ছিস ছেলেকে? যে কি করে বউ পরের বাড়ির থেকে মেয়ে এনে ডোমেস্টিক ভায়োলেন্স করতে হয়, এই শিক্ষা দিচ্ছিস তো? কিভাবে ছেলেকে মায়ের আঁচলের মধ্যে বেঁধে বউকে টর্চার করতে হয়, এই শিক্ষা দিচ্ছিস তো নিজের সন্তানকে? আগে সেটা দেখ, আগে সেটা দেখ। পরের বাড়ির ছেলের বিশ্লেষণ পরে মারবি। সৌমিদির নোকের যোগ্যতায় তুই জীবনে আসতে পারবি না, সৌমিদির নোকের যোগ্যতায় তুই আসতে পারবি না। দেখেছিস কোনো জায়গায় সৌমিদিকে তোর মতো নোংরা ভিডিও করতে করতে দেখেছিস? উত্তক্ত, তোরা চরম পরিমাণে উত্তক্ত করিস। উনি বা এক এক সময় নিজে নিতে পারেন না, যখন নিতে পারেন না তখন আউটবাস্ট করেন, তখন আউটবাস্ট করেন। ওনার মতন ভদ্র একটা মানুষকেও আজকের ডেটে তোদের মতন জানোয়ারদের মুখে মুখে লাগতে গিয়ে, হ্যাঁ, বেশ্যা শব্দটাও তার মুখ থেকে বের করতে হয়েছে, সে বাধ্য হয়েছে। কারণ তোরা এতটাই নরকের কীট, তোরা এইভাবেই মানুষকে পোক করিস, তোরা এইভাবেই মানুষকে উত্তেজিত করিস, তারপরে সেই মানুষরা যখন তাদের সেই কথাগুলো বলে তখন সেটাকে নিতে পারিস না। এতটা হারামি বজ্জাত নচ্ছার মেয়ে ছেলে তুই। ইতরামি মারাতে বসেছে এখানে, ইতরামি। তোর ছেলেকে, তোর ঘরের পোষ্য পাঠাকে কি শিখিয়েছিস আগে সেটা দেখ, আগে সেটা দেখ। তুই বলছিস চীনার ভিডিও থেকে কি শিখতে পারে মানুষ, চীনার ভিডিও থেকে কি শেখে, কি জানে, কি পড়ে? তোর ননখোকার ভিডিও থেকে কি শিখেছে এতদিন মানুষ? কি রে, ননখোকার মানে ভিডিও থেকে কি শিখেছে? কি করে নিজের দিদিকে বিক্রি করতে হয়, কি করে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিজের বউয়ের জামা কাপড় খুলে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা পোশাককে ইঞ্চিতে ইঞ্চিতে মেপে কিভাবে ইনকাম করতে হয়, বিক্রি করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার বউয়ের জামা কাপড় কিভাবে খুলে খুলে বিক্রি করে, হ্যাঁ, প্রদর্শন করে কি করে ইনকাম করতে হয় সেটা শিখিয়েছে, সেটা শিখিয়েছে। কি করে বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে হয় সেটা শিখিয়েছে, বাচ্চাকে কিভাবে ইনকাম করার জন্য গুটি হিসাবে ব্যবহার করতে হয় সেটা শিখিয়েছে।
হ্যাঁ, আগে সেগুলো বল, আগে সেগুলো বল। এই কদিন আগে জুতার বাড়ি খেলি, জুতা টাসা টাস টাসা টাস তোর, হ্যাঁ পাছার মধ্যে টাসা টাস জুতো দিয়ে ফাটাফাট বাড়ি মেরেছে। আজকে দেখ কতটা নির্লজ্জের জাত, দেখ কতটা নির্লজ্জ কান কাটা দেখ তুই। যেই ওর নাম কি বলে, ওই ননখোকার বাবা, যেই ননখোকার বাবা তোর একটা ভিডিওতে প্রশংসা করেছে, দেখ তুই প্রোটেকশন দিতে নেমে গেছিস আজকে। আজকে বলছিস আপনার চিন্তা নেই, আমি প্রোটেকশন দেবো, মানে লোল একেবারে আর রাখতে পারছিস না, মানে রাখতে পারছিস না, চাটার জন্য পুরো রেডি। কোনখানটা উনি শুধু জায়গাটা দেখাবে, তুই পাটাপাট চাটা শুরু করে দিবি, মানে চাটার জন্য তোর এত পিপাসিত তুই। হ্যাঁ, আগে তোকে দেখ, আগে তোকে দেখ, তারপরে তুই সৌমিদির বিচার করবি, রুনাদির বিচার করবি, কার চুনচুনিতে জ্বালা করছে, কার টুনটুনিতে টনটন করছে, সেগুলো পরে দেখবি। আগে তুই তোরটা দেখ, তোর কোথায় কোথায় টনটন করছে, কোথায় কোথায় ঝনঝন করছে, আর কোথায় কোথায় ঝানঝানানাথ শুরু হচ্ছে, সেখানে একটু ঝ্যান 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 করে একদম বাজিয়ে দেবো, বুঝতে পেরেছো? নটঙ্কিবাজ মেয়ে ছেলে, হ্যাঁ নটঙ্কি মারতে বসেছে এখানে, নটঙ্কি হার বজ্জাত কোথাকারে, বজ্জাতি ছাড়া কিছু জানে না, একটা সভ্য ভদ্রভাবে ভিডিও করতে পারে না। দুদিন আমতা আমতা কামতা কামতা করে ঠিক বেরিয়ে গেছে আজকে, ঠিক নচ্ছার আজকে নিজের রূপে বেরিয়ে গেছে। ও পারবে না, ওর ক্ষমতায় কুলাবে না, ভদ্র সভ্যভাবে ভিডিও করা ওর ক্ষমতায় নেই। ও এরকমই ইতর নচ্ছার বজ্জাত মেয়ে ছেলে, এইরকমই ইতর, ইতরামি মারিয়ে মারিয়ে জীবনের এই জায়গায় এসছে। এখন ঘাটের মরা, তারপরেও নিজে একটা ঘাটের মরা, সে সৌমিদিকে বলছে ঘাটের মরা। ভাবুন, নিজে একটা আধবুড়ি মেয়ে ছেলে, সৌমিদি ওর থেকে বয়সে ছোট, সেই সৌমিদিকে বলছে ঘাটের মরা আধবুড়ি, আধবুড়ি নচ্ছার। হ্যাঁ, ও কি, ও নিজের একটু আয়না দিয়ে তাকিয়ে দেখে ও সুরতটা, ও সুরতটা দেখে বলুন তো? ও তো সুস্থ, যে কোনো সুস্থ মানুষ, বিশ্বাস করুন, অন্ধকারে যদি ওকে দেখে না, যে কোনো মানুষ সেন্সলেস হয়ে যাবে ওকে দেখলে, সেন্সলেস হয়ে যাবে ওকে দেখলে। ও যেইভাবে তাকায়, যেইভাবে আকার ইঙ্গিত অঙ্গি ভঙ্গি করে শরীরের না, ভিডিও করতে বসলে ওকে দেখলে যে কোনো মানুষ সেন্সলেস হয়ে যাবে। এই নচ্ছারের এতটা নির্লজ্জ জাত, একটা জুতালো, ছেলে জুতালো, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওর পাছার মধ্যে সাপা সাপ জুতোর বাড়ি মারলো, তারপরেও ভণ্ড মেয়ে ছেলের লজ্জা নেই। হ্যাঁ, যেই বাপ একটা ভিডিওতে প্রশংসা করলো, ব্যাস বাপের প্রোটেক্টর হয়ে এসে দাঁড়িয়ে পড়লো। আপনি বলুন আপনার মনের যা যা আছে মন কি বাত, আপনি ওর নাম কি বলে কবিতার মাধ্যমে বলুন, আমরা আছি প্রোটেক্ট করার জন্য। হ্যাঁ, ওনাকে বলেছে মন শুদ্ধ করতে, হ্যাঁ, কেন মন শুদ্ধ করতে বললো? তোর বক্তব্য যে সৌমিদি ওনার মন শুদ্ধ করতে না বলে কি করবে, নিজের রান্নাঘরকে পরিষ্কার করুক, নিজের মানে রান্নাঘর, নিজের বাসন এগুলোকে পরিষ্কার করুক, এগুলোকে শুদ্ধ করুক, ওনার মন শুদ্ধ করতে হবে না। গায়ে লেগেছে তোর? গায়ে লেগেছে? একটা ওই বয়সের একটা পুরুষ মানুষ না পরিশ্রম করে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে ঘরের কেচ্ছা নিয়ে ঘরের বউকে প্রতিদিন সুড়সুড়ি দিয়ে, ঘরের বউকে প্রতিদিন খোঁচা দিয়ে দিয়ে কবিতা লিখে লিখে ইনকাম বাড়াচ্ছে। খুব মজা লাগছে না? খুব মজা তো লাগবেই, তোদের মতো নচ্ছার মেয়ে ছেলেদের জন্যই তো আজকে মেয়েদের এই রকম দুর্দশা। হ্যাঁ, মজা লাগবে তো, মজা লাগবে। এইসব পুরুষ মানুষদের দেখে তোদের মতন মেয়ে ছেলেদের মজাই লাগে। আর সেই মজার মানে মজা লাগার জন্য কি হয় জানিস, পরের বাড়ির মেয়েগুলো ঘরছাড়া হয়ে রাস্তায় বেরিয়ে তাদেরকে জীবন যুদ্ধে সংগ্রাম করে তাদের আজকে পরিস্থিতির সঙ্গে লড়াই করে দাঁড়াতে হয়, যেটা আজকে চীনাকে করতে হয়েছে। আজকে চীনা অ্যাসিস্ট্যান্ট রাখছে, তোর পাছার ফুটোতে একদম আগুন লেগে গেছে, তাই না? হ্যাঁ, তোর আগুন লেগে গেছে। কেন অ্যাসিস্ট্যান্ট রাখলো? ওর মতন অবিশ্বাস, হ্যাঁ, একটা নোংরা মেয়ে ছেলে, বজ্জাত মেয়ে ছেলে, সে নাকি তোর ওর নাম কি বলে আজকে অ্যাসিস্ট্যান্ট রাখছে, যে নিজে একটা অবিশ্বাসী মেয়ে ছেলে, বিশ্বাসঘাতক, সে আজকে বিশ্বাসের কথা বলছে যে বিশ্বাসযোগ্য একজন মানুষ পেয়েছি, তাকে আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখছি আমার কাজের সুবিধার জন্য। সে ছেলে না মেয়ে আমি বলবো না, হ্যাঁ, কারণ আমি চাই না আমার জন্য কেউ বিপদে পড়ুক বা তাকে নিয়ে কোনো রকম ট্রোল হোক সে, এটা আমি চাই না, তার জন্য ছেলে না মেয়ে আমি বলতে পারছি না। তুই কি বললি? বিশ্বাসযোগ্য জীবন সঙ্গী পেয়েছে। ও এক জায়গায় বলেছে যে আমি বিশ্বাসযোগ্য জীবন সঙ্গী পেলাম? একটা জায়গায়ও চীনা বলেছে যে আমি বিশ্বাসযোগ্য জীবন সঙ্গী পেলাম? বলেছে? বলেছে? তুই মানুষকে খাওয়াতে বসে গেলি, চীনা বলেছে বিশ্বাসযোগ্য জীবনসঙ্গী, যেখানে ও বলছে যে আমি একজন অ্যাসিস্ট্যান্ট। কই ভাইয়ের যখন পিএ নিয়ে কথা হয়েছে তখন তো একটাও মুখ থেকে উত্তর বেরোয়নি। ভাইকে প্রশ্ন করিসনি যে তোমার কোন বিজনেস করো, তুমি কি এমন বিজনেসের সঙ্গে জড়িত যার জন্য তোমার পিএ লাগছে, যে নাকি তোমার লিগাল সমস্ত কিছু দেখবে, তোমাকেও দেখবে, তোমার বাচ্চার পড়াশোনা দেখবে, তোমার লিগাল সমস্ত কিছু দেখবে, তোমার এরকম পিএর হঠাৎ দরকার হলো কেন? কি কারণ, কি বৃত্তান্ত জিজ্ঞেস করিসনি? জিজ্ঞেস করিসনি? দম নেই তো, ফুটোয় দম নেই, কি করবি? ওই জন্য সেখানে জিজ্ঞাসা করতে পারিসনি, এখানে হাঁক দিয়ে বসে গেছিস। সৌমিদি, রুনাদি এরা ভীষণ সফটভাবে উত্তর দেয়, খুব মজা পেয়ে গেছি যে উদুম গালাগালি দেবো, নোংরা কথা বলবো, বজ্জাত মেয়ে ছেলে, নচ্ছার মেয়ে ছেলে, হারামি মেয়ে ছেলে, হ্যাঁ এইসব বলবো। আর বলবো যে স্বামী পরিত্যক্তা, মানে সবাইকেই স্বামী পরিত্যক্তা, সে একটা স্কুল টিচার, তার সম্বন্ধে কথা বলছিস তোর মতন ইতর বজ্জাত, তো তুই কিভাবে বলবি? তোর মতন নরকের কীট, লাতখোর, ক্যাতা ক্যাত লাথি মেরে যার পৃথিবীতে আগমন, তা সেই রকম জাতকে কে মানুষে ভদ্রভাবে কথা বললে তোরা বুঝবি? তুই বলছিস সৌমিদিকে, ওর নাম কি বলে ওই লাথির, হ্যাঁ লাথি দেওয়া কাঁঠাল কিলে পাকে না, লাথি দেওয়া কাঁঠাল কিলে পাকে না, তো তোর মতন নচ্ছারকে ওই জন্যই লাথানো দরকার, তোর মতন নচ্ছারের জন্য ওই জন্য লাথি দরকার। কিলে তোর চলবে না, তোর জুতো দিয়ে পাটা পাট পাটা পাট জায়গা মতন প্রত্যেকটা জায়গায় একেবারে পাটা পাট দিতে হবে মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে। তুই যেরকম মুখের মাধ্যমে দিচ্ছিস, জুতাচ্ছিস, সেরকম মুখের মাধ্যমে তোকে লাথাতে হবে। তুই জুতাবি, তোকে লাথাতে হবে। তুই চর মারবি, তোকে কিল মারতে হবে। তুই একটা চর মারলে তোকে 10টা কিল গাপা গাপ জায়গা মতন দিতে হবে, বুঝতে পারলি? তাহলে যদি তোর মতন বজ্জাত সিধে হয়ে দাঁড়ায়, বুঝতে পারলি? ভণ্ডামি শোন, ওই ভণ্ডামি ছেলে, ভণ্ডামি তোর ঘরের পোষ্য পাঠাটার সঙ্গে মারবি, বুঝতে পেরেছিস? ভদ্রভাবে কথা বলা অভ্যাস কর, ভদ্রভাবে কথা বলা অভ্যাস কর। পরের সন্তানকে টানবি, তোর সন্তানকে জামা কাপড় খুলে পুরো ওয়াইটির মাঝখানে দাঁড় করিয়ে কোথাকার কি সাইজ না মানুষ মাপিয়ে ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? প্রত্যেক দিন সৌমিদিকে কথা বলতে গেলে সৌমিদির ছেলেটাকে টেনে না নিয়ে আসলে তোমার পেটের ভাত হজম হয় না। ভণ্ড নচ্ছার, হ্যাঁ, নিজের ঘরের সন্তানটা খুব অমূল্য সম্পদ, হ্যাঁ, আর পরের ঘরের সন্তানটাকে সে পরকীয়া শেখাচ্ছে, মা হয়ে সে তার সন্তানকে পরকীয়া শেখাচ্ছে বসে বসে। হ্যাঁ, তুমি তোমার ছেলেকে কি শেখাচ্ছ? তোমার আধবুড়ো পাঠাটাকে, যাকে দুদিন আগে দুদিন পরে বিয়ে দিতে যাবে, সেই পাঠাটাকে কি শেখাচ্ছ? কি শেখাচ্ছ? কি করে ডোমেস্টিক ভায়োলেন্স করতে হয়, কি করে পরের বাড়ির মেয়েকে এনে অত্যাচার করতে হয় সেগুলো শেখাচ্ছ, কিভাবে পরের বাড়ির মেয়েকে এনে হিউমিলেট করবে সেগুলো শেখাচ্ছ। হ্যাঁ, মজা পেয়ে গেছো তুমি, মজা তোমার জায়গা মতো ঢুকিয়ে দেবো, বুঝতে পেরেছো? মুখের মাধ্যমে তুমি যেমন মুখের মাধ্যমে ইতরামি মারাতে বসেছ, সেই রকম মুখের মাধ্যমেই তোমাকে ইতরামির জবাব, ইটের জবাব পাটকেলে দেওয়া হবে, বুঝতে পারলে? মুখ সামলিয়ে কথা বলবি একদম। জানোয়ার কোথাকারে, অসভ্য নোংরা একটা বজ্জাত। বন্ধুরা এটুকুই। ও মানে রীতিমতন সৌমিদিকে থ্রেট দিচ্ছে, তোকে ওয়ার্নিং করলাম, তোকে ওয়ার্নিং দিলাম, মাথা খুব গরম হয়ে গেছে। তোর মাথা গরমের 108, তোর মাথা গরমকে কি ভয় পায় নাকি কেউ? ভয় পায় তোর মাথা গরমকে? তোর মাথা গরম, হ্যাঁ, তোর মাথা গরম তোর ওই ঘরের পোষ্য পাঠাকে দেখাবি মাথা গরম। মাথা খুব গরম হয়ে গেছে, মাথা গরম মারাচ্ছ ছোট লোক কথাকারে। বন্ধুরা এটুকুই বলার ছিল। দেখুন আমরা এখানে ভিডিও করতে আসি, ও কোন ছোট লোক ঘর থেকে উঠে এসছে আমরা জানি না, জানি না, জানার ইচ্ছাও নেই। ওকে দেখলেই বোঝা যায় কোন ইতর নচ্ছার, কোন নরকের কীটের থেকে জন্ম হয়েছে ওর, ওকে দেখলে সেটা বোঝা যায়, বোঝা যায়। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা হাতে গোনা কিছু ক্রিয়েটার আছি যারা সভ্য ভদ্রভাবে ভিডিও করতে চাই, কিন্তু বিশ্বাস করুন এমনভাবে আমাদেরকে পোক করা হয় প্রতিনিয়ত যে আমরা এদের উত্তরে দিতে গেলে ছোট লোক ইতর বজ্জাত নচ্ছার এই ভাষাগুলো আমাদেরকেও ইউজ করতে হয়।
হ্যাঁ, এরা যেই নোংরা ভাষায় অ্যাটাক করে সেই নোংরা ভাষায় সবাই উত্তর দিতে পারে না, সম্ভব না, তাদের সেই শিক্ষা নেই। আজকে ও ভাবুন না, সৌমিদির মতন একটা মহিলাকে বলছে ও মানে বজ্জাত, ওর নাম কি বলে, আতবুড়ি নচ্ছার ঢে ঢে বলে তারপরেরটা আপনারা বসিয়ে নিন। ভাবুন ভাবুন, তারা এখানে এসছে ওয়াইটি শুদ্ধিকরণ করতে, হাস্যকর লাগে।